Dhaka Chittagong মহাসড়কের কোল জুড়ে অবস্থিত Madrasha Darul Arqam Madaninagar, Dhaka. এটি একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। নববী উত্তরাধিকার বিতরণের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন যার অভীষ্ট লক্ষ্য। উলুমে নবুয়াত তথা ইসলামী শিক্ষার বিস্তার ঘটিয়ে ইসলামের সার্বজনীন দাওয়াত মানুষের নিকট পৌঁছে দেওয়া এর অন্যতম কর্মসূচি। হক্কানি ওলামায়ে কেরামগণের সুপরামর্শে পরিচালিত এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 শিক্ষাবর্ষে নতুন ছাত্রদের ভর্তিতে রয়েছে 40% ছাড়ের সুযোগ। আমাদের রয়েছে ইসলামিক নুরানি কিন্ডারগার্টেন প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, মানসম্পন্ন নাজেরা বিভাগ, নিয়মিত মাস্ক সহ, বিশ্বমানের হিফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ রিভিশন বিভাগ ও জেনারেল শিক্ষার সমন্বয়ে মাদানী নেসাব প্রথম বর্ষ থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত। আমাদের সংক্ষিপ্ত বৈশিষ্ট্যসমূহ: উপমহাদেশের প্রখ্যাত হাফেজে কোরআন শাইখ আব্দুল হক হাফিজাহুল্লাহ এবং দেশের খ্যাতিমান আরবি সাহিত্যিক মাওলানা আরিফ হক্কানি হাফিজাহুল্লাহর সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত। এছাড়াও অভিজ্ঞ, মেধাবী, দায়িত্বশীল, নিষ্ঠাবান ও সুযোগ্য দেশ সেরা ওলামায়ে কেরামগণের তত্ত্বাবধান ও পরামর্শে পরিচালিত। ইলম, তালিম, তারবিয়াত ও আমল আখলাকের উৎকর্ষ সাধনে প্রতিটি ছাত্রের প্রতি সমান গুরুত্ব দান। জাতীয় ও আন্তর্জাতিক মানের এক ঝাঁক শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। অনূর্ধ্ব 2 বছরে আরবি অক্ষর জ্ঞান থেকে শুরু করে পূর্ণাঙ্গ তাজভিদ ও তারতিলের সাথে কোরআনুল করিমের সাবলীল ও বিশুদ্ধ তেলাওয়াত শিক্ষাদান। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের জন্য বিশেষ নজরদারি ও 24 ঘন্টা সিকিউরিটি গার্ডের ব্যবস্থা। জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতার জন্য যোগ্য করে গড়ে তোলা ও অংশগ্রহণের সুযোগ। আমাদের মাদানী নেসাবে রয়েছে জেনারেল শিক্ষার সমন্বয় প্রথম বর্ষ থেকেই আরবিতে কথোপকথন ও লেখালেখির পাশাপাশি কোরআনুল করিমের এক তৃতীয়াংশের অনুবাদ বোঝার যোগ্যতা অর্জন, সাপ্তাহিক আরবি বাংলা বক্তৃতা ও পাক্ষিক দেয়াল পত্রিকায় লেখালেখির সুব্যবস্থা। প্রথম ও দ্বিতীয় বর্ষে পঞ্চম থেকে সপ্তম শ্রেণী সমমান বাংলা, অঙ্ক, ইংরেজি ও সমাজ বিজ্ঞান থেকে নির্বাচিত অংশ পাঠদানের ব্যবস্থা। সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া কার্যক্রম এবং সৃজনশীল প্রতিভা বিকাশের সুযোগ প্রদান। ইত্তেবায়ে সুন্নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাআল্লুক মাআল্লাহের বাস্তব অনুশীলনে নিয়মিত তরবিয়তি ও ইসলাহি মজলিসের ব্যবস্থা। মাদ্রাসার সার্বিক নিরাপত্তা বিধানে যাবতীয় কার্যক্রম সিসি ক্যামেরা ও সিকিউরিটি গার্ড দ্বারা পর্যবেক্ষণ ও সংরক্ষণের ব্যবস্থা। আপনার আদরের সন্তানকে একজন যোগ্য মানুষ হিসেবে গড়ে তোলার জন্যেই আমাদের এই প্রচেষ্টা। যাতায়াত: মাদানীনগর বড় মাদ্রাসা রোড, ওয়ালটন গলি, কয়েল ফ্যাক্টরি সংলগ্ন, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, Dhaka. যে কোনো তথ্যের জন্য 01784033296।